জাতীয় দত্তক সচেতনতা মাস পালিত হল হাওড়ায়। জেলা প্রশাসন এবং জেলা সমাজ কল্যাণ দফতরের উদ্যোগে এবং ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন ইউনিটের পক্ষ থেকে হাওড়ার শরৎ সদনে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন জেলা শাসক ডক্টর পি দীপাপ্রিয়া, জেলা চাইল্ড ওয়েলফেয়ার কমিটির চেয়ারপারসন চন্দ্রিমা চক্রবর্তী, জেলা চাইল্ড ওয়েলফেয়ার কমিটির সদস্যা দেবারতী ব্যানার্জি প্রমুখ।
কি আছে না আছে আমরা জানি না, এবং যদি থেকে
এদিনের অনুষ্ঠানে যেসব দম্পতি ইতিমধ্যেই শিশু দত্তক নিয়েছেন এবং যারা শিশু দত্তক নিতে ইচ্ছুক তাদের নিয়ে এক সচেতনতামূলক আলোচনা সভার আয়োজন করা হয়।
মঞ্চে উপবিষ্ট আত্মজাত।
উপস্থিত প্রশাসনিক আধিকারিকেরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করেন।
দু হাজার বাইশ সালের জানুয়ারি মাসে।
এই অ্যাডপটিভ পেরেন্টস যাদের আছে তাদের একটা সংগঠন, তারা এবং যারা অ্যাডপশন করবেন তাদের যে মনের মধ্যে প্রশ্ন এবং কিভাবে কি করবেন, একটা বাচ্চাকে নিয়ে গিয়ে কিভাবে সেটাকে মানুষ করবেন, যত্ন করবেন এবং সমাজে তার সঙ্গে প্রতিষ্ঠিত করবেন, তার জন্যই আজকে এই ওয়ার্কশপ।
সংবর্ধিত। খুব জোরে একটা হাততালি হবে, কারণ ওনারা এভাবে আমাদের সঙ্গে অভিজ্ঞতা এবং প্রশ্ন আমাদের সঙ্গে শেয়ার করলেন, সত্যি ভোলার নয়। মনটা বড্ড ছুঁয়ে গেল। একটু বলুন সবাই, তাই তো? জোরে শুনতে পাচ্ছি না, মনটা ছুঁয়ে গেছে তো? শুনতে পাচ্ছি না, মনটা ছুঁয়ে গেল তো?
সবাই এসছেন, তাদের এক্সপিরিয়েন্স শেয়ার করছেন, তাদের প্রশ্ন যা আছে সেটাকে তারা উত্তর খোঁজার চেষ্টা করছেন এবং এখানে আমাদের সঙ্গে ডাক্তাররাও আছেন, একটা বাচ্চাকে নিয়ে গিয়ে কিভাবে যত্ন নিতে হবে সেই সম্পর্কে বলবেন।
জোরে হাততালি হবে আত্মজার জন্য, আমরা আত্মজার সঙ্গে আত্মহত্যা করবো।
সামাজিক সমাজের যারা বিভিন্ন কর্মীরা আছেন তারা আছেন, যে একটা সমাজের একটা বাচ্চাকে ইন্টিগ্রেট করা এবং দুই পক্ষ, একটা পরিবার তৈরি হওয়ার জন্য যে একটা পেরেন্ট এবং একটা শিশু, এই দুজনকে এক করার জন্য যে যে জিনিসগুলো লাগে যাতে একটা সুন্দর পরিবেশ তৈরি হয় এই বাচ্চার জন্য, সেই জন্য আজকে এই ওয়ার্কশপটা এখানে তৈরি করা।
আমাদের মতো যারা অ্যাডপ্ট করেছি এবং যারা অ্যাডপ্ট করার জন্য অ্যাপ্লাই করেছে এখনো, তাদের প্রত্যেকেরই অনেক প্রশ্ন থেকে যায় যে আমরা অ্যাডপ্ট করেছি, আমাদের যেমন আমার ক্ষেত্রে আমিও একজন কন্যা সন্তান অ্যাডপ্ট করেছি এবং তা সে আসার পর থেকে আমাদের একটাই প্রশ্ন থেকে যায় যে তাকে যখন বলবো যে তুমি আমাদের বায়োলজিক্যাল সন্তান নয়, যেটা আমাদের কারাতে বলাই আছে রুলসে যে তাকে একদিন বলতেই হবে, তো সেক্ষেত্রে তাকে কিভাবে বলবো বা তার সে কিভাবে অ্যাটিটিউড করবে, এসব অনেক প্রশ্ন আমাদের কাছে মনে জাগে। এছাড়া আরো যারা অ্যাডপ্ট করেনি তারা অ্যাডপ্ট করতে গেলে কি কি বাধার সম্মুখীন হবে, সেই সব প্রশ্ন তাদের মনেও থাকে। তো সেই ওয়েটি যারা আছে, ওয়েটিং লিস্টে যারা আছে এবং যারা আমরা করি, এই প্রশ্নের উত্তরগুলো আমরা এখানে অনেকটা উপকার পেলাম এখানে এসে।